নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 2রা ডিসেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। অবশেষে শীত পড়ছে। আগামী 7 দিনের মধ্যে হাওয়া বদলাতে শুরু করবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে কোন জেলায় কত ডিগ্রি নামবে তা পূর্বাভাসে জানানো হয়েছে। ডিসেম্বর মাস শুরু হয়ে গেলেও এখনও যাকে শীতের দেখা নেই। সোমবার কলকাতা শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি বেশি। তাহলে জাঁকি ঠান্ডা পড়বে কবে? তবে ডিসেম্বরের শুরুতেই সুখবর শুনিয়েছে হাওয়া অফিস। আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধীরে ধীরে নামবে পারদ, উত্তরবঙ্গেও কমবে তাপমাত্রা। সপ্তাহান্তে রাজ্যের দক্ষিণ এবং পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কমবে অনেকটাই, ইঙ্গিত হাওয়া দপ্তরের। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বৃষ্টিপাত নিয়ে কি আপডেট জারি করেছে হাওয়া দপ্তর, শীত নিয়ে বা নতুন কি আপডেট রয়েছে। আসছি বিস্তারিত আলোচনায়। ডিসেম্বরের মাস শুরু হয়ে গেল, কিন্তু এখনও জাঁকিয়ে শীতের দেখা নেই। গতকাল সোমবার কলকাতা শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি বেশি। তাহলে জাঁকিয়ে ঠান্ডা পড়বে কবে? এই প্রশ্ন এখন বঙ্গের আনাচে কানাচে। তবে ডিসেম্বরের শুরুতে সুখবর শুনিয়েছেন হাওয়া অফিস। আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধীরে ধীরে নামবে পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে বঙ্গের আবহাওয়ায় বদল আসতে চলেছে, নামতে পারে পারদ। উষ্ণতা প্রায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে, ফলে ঠান্ডা অনুভূত হবে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, আজ মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে নামবে পারদ। পরের 4 দিন রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সে সময় তাপমাত্রা থাকতে পারে স্বাভাবিকের নিচে। পূর্বাভাস বলছে, শুক্র থেকে শনিবার নাগাদ কলকাতায় রাতের তাপমাত্রা থাকতে পারে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। রাজ্যের পশ্চিমের জেলাগুলিতে 11 ডিগ্রি সেলসিয়াস নামতে পারে রাতের তাপমাত্রা। দার্জিলিংয়ের পারদ থাকবে 5 ডিগ্রির আশেপাশে। আপাতত রাজ্যের কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা সেভাবে না থাকলেও আজ এবং আগামীকাল পর্যন্ত বিক্ষিপ্ত সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকাতে। গতকাল রাত থেকেও কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা লক্ষ্য করা গেছে। তবে তাপমাত্রা ওঠানামার কারণে আগামী 2 থেকে 3 দিন কুয়াশাচ্ছন্ন থাকবে গোটা রাজ্য।
ভোরের দিকে কুয়াশা বেশি থাকবে, তবে জেলার সব জায়গাতে থাকবে না, কোথাও কোথাও দৃশ্যমানতা নামতে পারে 200 মিটারে। তবে দুর্ঘটনা নিয়ে সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হবে না বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।